ঢাকা থেকে বরিশাল রুটের সবচেয়ে জনপ্রিয় লঞ্চ এম খান ৭। এই এম খান ৭ লঞ্চের একেবারে ভিআইপি কেবিনগুলো যে রয়েছে, ভিআইপি জোন, এই ভিআইপি জোনে কি কি রয়েছে এবং কেবিন ভাড়া কত, এবং আরেকটু তথ্য দেই, এই যে লঞ্চের মালিক রয়েছেন যিনি মাহফুজ খান সাহেব, তিনি বাংলাদেশের যে ঐতিহ্য, যে হারিয়ে যাওয়ার যে জিনিসগুলো রয়েছিল তার আদলে করা এই কেবিনগুলোর নাম রাখা হয়েছে, যেমন নবাব বাড়ি 2 এবং 1। আমি যদি একটু দেখাই, ইনি যিনি ম্যানেজার রয়েছেন, আমি যদি তাকে ডাক দিই, ভাইয়া একটু আমাদের যদি পরিচয় করাতেন যে এই যে নবাব বাড়ি বা নবাব বাড়ি 1 এবং 2, এই কেবিনে কি কি সুবিধা রয়েছে, আমি একটু যদি দেখি। এখানে আসেন, আপনি তো ম্যানেজমেন্ট দায়িত্ব রয়েছেন পুরো জাহাজটা, হ্যাঁ, তো এটার ভাড়া কত নবাব বাড়ি 1?
এটা আমাদের ভাড়া ৭,০০০ টাকা।
7,000 টাকা।
আমাদের এখান থেকে আমাদের বাইরের একটা রিভার সাইড এবং সুন্দর একটা বারান্দা আছে।
রিভার সাইড দেখতে পারবেন, রিভার সাইড, ওয়াও ওয়ান্ডারফুল, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, একটা সুন্দর একটা বারান্দা দেওয়া আছে।
এবং ওয়াশরুমও রয়েছে।
আমাদের ওয়াশরুম সাথে দেওয়া আছে, সাথে দেখা গেছে একটা।
ওয়াও, কয়টা টিকিট পাবে? ফ্রিজ রয়েছে না? আমরা যদি যেহেতু ইলিশ, দক্ষিণাঞ্চলে ইলিশ মাছ বেশি পাওয়া যায়, যদি ইলিশ মাছ নিতে চান তাহলে আপনি ফ্রিজে নিতে পারবেন। হ্যাঁ, একটি বাংলাদেশের পণ্য একটি ফ্রিজ রয়েছে এবং এলইডি টিভি রয়েছে এবং অসাধারণ ডেকোরেশন।
এবং আমাদের দুয়ারের সমস্ত নামাজের রীতি সব কিছু দেওয়া আছে।
হ্যাঁ, নামাজ পড়ার জন্য জায়নামাজ রয়েছে।
হ্যাঁ, নামাজের এই যে জায় নামাজ সমস্ত ৭,০০০ টাকা।
তো এটার ভাড়া নবাব বাড়ি 1-এর ভাড়া 7,000 টাকা। তো নবাব বাড়ির নাম রাখার কারণটা কি? বাগান বাড়ি, নবাব বাড়ি, জমিদার বাড়ি, ঐতিহ্য,
এটা ওই পুরনো, এটাই ওই যে পুরনো ঐতিহ্য, এই নামটা দেওয়ার জন্য যে পুরনো স্মৃতিগুলো যেন এই যুগের ডিজিটাল যুগের ছেলেমেয়েরা পায়, হ্যাঁ, এই জন্যই নামটা দেওয়া হয়েছে।
ডিজিটাল যুগে। আচ্ছা, আমরা আর একটু দেখি, দেখেন ওয়ান্ডারফুল, মাশাআল্লাহ, আল্লাহ তাআলার অপরূপ সৃষ্টির মানুষের মেধা এতটাই দিয়েছে। দেখেন একটি ভাসমান অবস্থায়, যদি আমরা বলি ভাসমান রাজবাড়ি বা রাজকীয় বাড়ি, হ্যাঁ এটাই বলা যায়, বা ভাসমান 5 স্টারও বলা যায়, 5 স্টার হোটেল বলেন বা যা বলেন। যেমন এক একটি কেবিন যদি আমি দেখাই, আপনার যদি এখানে আমি যদি কাপড় একটা দেখাই, যেহেতু রাজবাড়ি, জমিদার বাড়ি, নবাব বাড়ি দেখাইছি, কাপড় যদি দেখাই, এটা ভাড়া হচ্ছে আপনার 6,000 টাকা না?
6 জি।
এটা ভাড়া 6,000 টাকা, সাথে দুইটা ইয়া পাবে না,
এইটার ভাড়াটা শুধু আমাদের এটা ডাইনিং স্পেসটা, মানে বারান্দাটা আমাদের এখানে নেই বিনিময়, কিন্তু রিভার সাইডটা সব দেখতে পারবে।
নেই বারান্দাটা নেই, নেই দেখতে পারবেন। আচ্ছা, ভাড়া 6,000 টাকা, 6,000 টাকা।
হ্যাঁ, এই জন্য আমাদের এটা ভাড়া ১,০০০ টাকা কম, ৬,০০০ টাকা। আর ভিতরে ওয়াশরুম।
তাছাড়া সব কিছু রয়েছে, মানে অন্যান্য যে মানে ডেকোরেশনের জোস এবং এলইডি টিভিটা কিন্তু ছোট পড়ে গেছে যেহেতু কাপল, হ্যাঁ, আর ফ্রিজ রয়েছে, মানে সব কিছুই রয়েছে।
হ্যাঁ,
আর আপনি যদি একটু দেখাই, এখানে খাবারের টেবিল রয়েছে, হ্যাঁ, আপনার ডাইনিং টেবিল বলা হয়। এই ডাইনিং টেবিল আপনারা 8 জন বসে খেতে পারবেন। এবং সবচেয়ে সুন্দর জিনিসটা লাগে হচ্ছে এই যে এখানে যে একটি লাইটিং করা, দেখেন আমি একটু দেখাই, মাশাআল্লাহ সুবহানাল্লাহ, অনেক সুন্দর লাগছে। এবং পুরোটাই কিন্তু শীততাপ নিয়ন্ত্রিত। আপনারা এখানে ঢুকলেই মানে যেহেতু তীব্র গরমের দিন এখন গ্রীষ্মকাল, পুরোটা শীততাপ নিয়ন্ত্রিত। এবং সবচেয়ে ভালো লেগেছে দেখেন কত বড় আপনার স্পেস রয়েছে এখানে, হাত ধুতে পারবেন এবং নানান রয়েছে। আমি যদি একটু দেখাই, এখানে আসেন, আরেকটি কেবিন দেখাবো। এখানে যদি দেখাই রাজবাড়ি 2, যেহেতু ফরিদপুরের রাজবাড়ি 2 আদলে মানে যে নামটি রয়েছে আমাদের ফরিদপুরের রাজবাড়ি জেলার, হ্যাঁ, এই রাজবাড়ি 2 আদলে যে পুরনো যে ঐতিহ্য সেগুলো নাম তুলে ধরেছে এই এম খান সাথের যিনি মালিক রয়েছেন, মানে যার নামে নাম করা মাহফুজ খান সাহেব, তিনি এই যে লঞ্চগুলো রয়েছে, লঞ্চের ডিজাইন এবং ঐতিহ্য, বাংলাদেশে যে হারিয়ে যাওয়া ঐতিহ্যগুলো রয়েছে সেগুলোর মাধ্যমে তুলে ধরেছে। জমিদার বাড়ি 1, জমিদার বাড়ি 2, রাজবাড়ি 1, রাজবাড়ি 2 এবং বাগান বাড়ি 1 এবং অন্যান্য লঞ্চ। এবং সর্বনিম্ন ভাড়া হচ্ছে ভিআইপি কেবিন 6।